শ্রমিকদের জীবনের কি এই দেশে কোনো দাম নেই? সাঙ্গারেড্ডিতে চল্লিশ জন শ্রমিক পুড়ে মরে গেল, যেখানে বহু শ্রমিক বারো থেকে চোদ্দ ঘন্টা শিফট করছিল। তখনই একটা বিস্ফোরণের শব্দ। স্প্রে ড্রায়ার মেশিন, যেখানে বলা হয় বছর বছর ধরে নাকি তা পরিষ্কার করাই হয়নি, চাপে পড়ে বাস করে মেশিনটি। সেই মুহূর্তে যারা কাজ করছিল ওই কারখানায়, এই শ্রমিকদের কথা ভাবতে পারছেন? তারা হয়তো বাড়িতে নিজেদের ছেলে মেয়েদেরকে বলে এসেছিল যে বাড়ি ফিরে আসবে। পরিবার হয়তো তাদের জন্য রাতের খাবারের জন্য অপেক্ষা করছিল, কিন্তু কি হলো তাদের পরিণতি ভাবতে পারছেন? চল্লিশ জন শ্রমিক যারা প্রাণ হারিয়েছে, সেই শ্রমিকদের জীবনের কোনো কি কোনো দাম নেই? এই সমাজে কি কোনো দাম নেই তাদের? সত্যি কথা বলতে হয়তো আপনাদের মধ্যে নব্বই পার্সেন্ট লোকেই এই খবরটা জানেনই না, শোনেনই না হয়তো। অমিতাভ বচ্চনের সিনেমা কালিয়ার সেই সিনের কথা আপনাদের মনে আছে, যখন অমিতাভ বচ্চনের বড় ভাই কাদের খানের হাত একটি মেশিনে ঢুকে কেটে গিয়েছিল। ন্যাচারালি হাত কেটে তো রক্ত বার হয়, আর সিনেমা হলে বসে থাকা সমস্ত মানুষের চোখে তখন জল। শুধু সিনেমা হলেই নয়, বরং যারা বাড়িতেও এই সিনেমাটি দেখেছে তারাও অস্থির হয়ে ওঠে, কান্নায় ভেঙে পড়ে। কিন্তু খুব অবাক লাগছে এখন এই কথাটা আপনাদের বলতে যে দু হাজার পঁচিশ সাল মানে চলতি বছরের সাঙ্গারেড্ডিতে চল্লিশ জন শ্রমিক পুড়ে মরে গেল, কিন্তু গোটা দেশ এখনো চুপ। না টিভিতে কোনো হইচই, না সোশ্যাল মিডিয়ায়, না কোনো মোমবাতি মিছিল বেরিয়েছে, আর না কোনো রাগ ক্ষোভ দেখা যাচ্ছে মানুষের মধ্যে। আর যারা এত জাতি নিয়ে কথা বলে তারা এখন কোথায়? আর এই সব কিছু কেন? শ্রমিকদের জীবনের কি এই দেশে কোনো দাম নেই? তাই সোশ্যাল মিডিয়ায় কোনো প্রতিবাদ নেই, কোনো হ্যাশট্যাগ নেই, নেতাদের নজরে কোনো গুরুত্ব নেই। এটা শুধু সাঙ্গারেড্ডিতে পুড়ে যাওয়া চল্লিশ জন শ্রমিকের কথা নয়, এটা ভারতের সেই ছবি দেখাচ্ছে যা ভারতকে দুটি ভাগে ভাগ করে দিয়েছে। একটা ভারত যা বিশ্বের কাছে নিজেদের সবার উপরে নিয়ে যাচ্ছে, অন্য ভারত যা মাটিতে মিশছে। একটা ভারত যে চাঁদে পা রেখে ভারতের পতাকা লাগাচ্ছে, নিজের দেশের নাম উজ্জ্বল করছে, গর্বে সবার বুক ফুলে উঠছে। একটা ভারত যেখানে বিকশিত হচ্ছে, ভারতের কথা বলা হচ্ছে, দেশের উন্নয়নকে তুলে ধরা হচ্ছে, অন্য ভারতে শ্রমিকেরা এভাবেই মরছে, মেশিনের তলায় চাপা পড়ে যাচ্ছে, খনিতেও পুড়ছে, আর তারপরেও সবাই চুপ থাকছে। কিন্তু যে বিষয়টা নিয়ে কেউ কথা বলছে না, সেই নিয়েই আওয়াজ তুলছি আমি বিকে স্পট ফাইলে। যে শ্রমিকদের কোনো গুরুত্ব নেই তাদের নিয়ে আমরা কথা বলছি। ভাবতে পারছেন, চল্লিশ জন শ্রমিক যারা প্রাণ হারিয়েছে, সেই শ্রমিকদের জীবনের কোনো কি কোনো দাম নেই? এই সমাজে কি কোনো দাম নেই তাদের? এই চল্লিশ জন শ্রমিক যারা চল্লিশটা পরিবার চালাচ্ছিল, তাদের পরিবারের ছেলে মেয়ে স্ত্রী মা বাবা সবার পেট চালাচ্ছিল, তাদের পরিবার কাঁদলেও গোটা দেশ এখন চুপ। এটাই কি আমাদের দেশভক্তি?
যা চাঁদে পতাকা লাগাতেই নিজের নাম উজ্জ্বল করছে। কিন্তু চল্লিশ জন শ্রমিক মরে যাওয়ার পরেও তাদের কিচ্ছু যায় আসছে না। অবিভক্ত ভারতের এই ছবি বলছে বিভক্ত ভারতের কথা। সত্যি কথা বলতে হয়তো আপনাদের মধ্যে নব্বই পার্সেন্ট লোকেই এই খবরটা জানেনই না, শোনেনই না হয়তো। তেলেঙ্গানার সাঙ্গারেড্ডি জেলার প্রাইভেট কেমিক্যাল ফ্যাক্টরিতে যেখানে বহু শ্রমিক বারো থেকে চোদ্দ ঘন্টা শিফট করছিল, তখনই একটা বিস্ফোরণের শব্দ। স্প্রে ডায়ার মেশিন, যেখানে বলা হয় বছর বছর ধরে নাকি তা পরিষ্কার করাই হয়, চাপে পড়ে বাস করে মেশিনটি। সেই মুহূর্তে যারা কাজ করছিল ওই কারখানায়, এই শ্রমিকদের কথা ভাবতে পারছেন? তারা হয়তো বাড়িতে নিজেদের ছেলে মেয়েদেরকে বলে এসেছিল যে বাড়ি ফিরে আসবে। পরিবার হয়তো তাদের জন্য রাতের খাবারের জন্য অপেক্ষা করছিল, কিন্তু কি হলো তাদের পরিণতি? কারখানায় কাজ করে ওই বিস্ফোরণে শেষ হয়ে গেল তাদের জীবন। একটু একটু করে তড়পে তড়পে চিৎকার করে মরে গেল তারা। কিন্তু দেশ, দেশ তখনও চুপ, এখনো চুপ। তাদের বাঁচাতে কেউ আসেনি, না কোনো মন্ত্রী, না প্রশাসন, না উদ্ধারের জন্য হেলিকপ্টার, কিচ্ছু না। কোনো মিডিয়া তাদের কাছে গেল না, তাদের পরিবারের কাছেও গেল না। তাদের কান্না, তাদের কষ্ট কেউ দেশের সামনেই আনলই না। কেন? শুধু তারা শ্রমিক বলে? হতে পারে আপনাদের মধ্যেও এমন বহু মানুষ আছে যারা এই ভিডিওটি দেখতে দেখতে স্কিপ করে চলে যাবে, ভাববেন কি হয়েছে, তারা শ্রমিকরা তো মরেছে, কোনো নেতা মন্ত্রী অভিনেতা অভিনেত্রী তো নয়। সংখ্যাটা ভাবুন একবার, চল্লিশ জন, চল্লিশ জন মানুষ, তারা তো দেশেরই নাগরিক। প্রশাসন শুধু তদন্তের নির্দেশ দিয়ে হাত তুলে নিল। এই চল্লিশটা প্রাণ শুধু সরকারি ফাইলে বন্দী হয়ে রয়ে গেল। চল্লিশটা মানুষ, চল্লিশটা মানুষের পরিবার, তাদের হাজারো স্বপ্ন সব মাটিতে মিশে গেল। মুহূর্তের মধ্যে সবটা হারিয়ে ফেললো তারা, নিমেষেই সব শেষ হয়ে গেল। আপনারাই ভাবুন, আপনারাই ভাবুন না, এই একটা ঘটনা যদি কোনো মলে হতো, কোনো হোটেলে হতো, কোনো বড় রেস্টুরেন্টে হতো, যদি কোনো মন্ত্রীর অফিসে হতো, তখন তখন কি এই সেম ছবিটাই দেখতো দেশ? না, তখন তাণ্ডব হতো। দেশের সব মিডিয়া, সব নিউজ পেপার, সব চ্যানেলে একটাই খবর থাকতো, চব্বিশ ঘন্টা একটাই খবর। তখন সোশ্যাল মিডিয়ার হ্যাশট্যাগ ট্রেন্ড করতো, জাস্টিস চাইতে চাইতে বসে যেত সকলে। রাস্তা রাস্তা তখন মোমবাতি মিছিল, চিৎকার, প্রতিবাদে রাস্তায় মানুষের ভিড় জমে যেত। কিন্তু শ্রমিকদের মৃত্যুতে সবার গলার আওয়াজ এখন কোথায়? কোথায়? মনে হচ্ছে তাদের জীবনের কোনো দামই নেই, তাদের কোনো গুরুত্বই নেই। তারা কি কেউ সমাজের কেউ নন? তারা কি ভোট ব্যাংক নয় বলে? আরে এরা সেই শ্রমিকেরা যারা নানা যন্ত্রপাতি তৈরি করছে, যারা সেই মেশিন চালায় যার জন্য আমাদের অর্থব্যবস্থা চমকাচ্ছে, এরা আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে, এরা সেই শ্রমিকরাই। কিন্তু তাদের স্বপ্নের কি কোনো দাম নেই দেশের নজরে? এটা কি সত্যি সেই ভারত যার বিকাশের কথা আমরা বলি বিশ্বের সামনে?
সাঙ্গারেড্ডিতে যেই ঘটনা ঘটেছে তা নতুন নয়, এরকম সত্তরটার চেয়েও বেশি ঘটনা দেখেছে ভারত। কেমিক্যাল ফ্যাক্টরি হোক, কয়লা খনি হোক বা অন্য কোনো কলকারখানা হোক, দুর্ঘটনায় লক্ষ লক্ষ শ্রমিক মরেছে, জ্বলেছে, পুড়েছে, তাদের পরিবারের স্বপ্ন ভেঙেছে, রাস্তায় এসেছে তাদের পরিবার। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বাইশের মধ্যে শুধু কারখানার বিস্ফোরণে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাঁচ হাজার তিনশো ছত্রিশ জনের মতো। কিন্তু এই ফাইলের উপর কি সত্যি বিশ্বাস করা যায়? মনে তো হয় না। ভারতে এমন নাইনটি পার্সেন্ট শ্রমিক আছে যারা এমন কারখানায় কাজ করতে তারা হয়তো সরকারের খাতায় রেজিস্টার করায়নি, যেখানে তারা জানেন না তাদের সুরক্ষা আছে কিনা, না কাজ অনুযায়ী তারা টাকা পায়, না কারখানার ব্যবস্থা আছে, মানে তাদের জীবনের কোনো গ্যারেন্টি নেই। না, আপনাদের আমার কথায় বিশ্বাস করতে হবে না, বলছি না যে আমার কথা আপনারা বিশ্বাস করুন। আপনি আন্তরাষ্ট্রীয় শ্রম সংগঠনের সেই কথাটা মনে করে দেখুন তো, যেখানে বলা হয়েছিল ভারতের ফ্যাক্টরিতে কাজ করা শ্রমিকদের জন্য সবচেয়ে খারাপ ব্যবস্থা রয়েছে, যেখানে প্রত্যেক এক লক্ষ শ্রমিকদের মধ্যে একশো শত জনের মৃত্যু হচ্ছে। ভারতের কেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য পনেরোটি আইন রয়েছে, উনিশের বেশি নিয়ম রয়েছে, বহু সেফটি গাইডলাইন্স রয়েছে, কিন্তু সব কিছুই খাতায় কলমে। এরা শুধু মোটা টাকা নেয়, পকেট গরম করে, নেতাদের সেই নেয় আর এসি রুমে বসে পায়ের উপর পা তুলে চা খেয়ে বেড়ায়, আরাম করে। তারপর মানুষের সামনে এসে বলে তারা তদন্ত করছে, প্রক্রিয়া চলছে, খুব দ্রুত সত্যিটা সামনে আসবে। কিন্তু আদৌ কি সেটা হয়? এই দেশের মানুষের স্মৃতিশক্তি কি খুবই কম? তারই লাভ কি তোলে এরা? সত্যি কথা বলতে এই কারখানার মালিকগুলোর জন্য শ্রমিকদের জীবন কেনা, একজন মরলে আরেকজন তৈরি, সস্তা, সুবিধাজনক, ইমোশনলেস একটা প্রক্রিয়া যা বছর বছর ধরে চলে আসছে। আমরা আপনারা এটাকে ইগনোর করে তাদের জন্য এই প্রক্রিয়া আরো সহজ করে তুলছি। তাই তো চল্লিশ জন শ্রমিক মরে যাওয়ার পরেও কারো কিচ্ছু যা আসলো না। দু হাজার সতেরোতে একটি পরীক্ষা হয়েছিল, সেখানে জানা গিয়েছিল শ্রমিকদের মৃত্যুর মাত্র তিরিশ পার্সেন্ট কেস নেয়, হাসপাতাল মাত্র সত্তর পার্সেন্ট কেস নেয়। কিন্তু নিয়ম বলছে সব মৃত্যুর এফআইআর হওয়া উচিত। এফআইআর হলে কেসের রেকর্ড থাকবে, তদন্ত করতে আর রিপোর্ট দিতে সুবিধা হবে। কিন্তু আমাদের এখানে তদন্তের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তথ্য প্রমাণ লুকিয়ে দেওয়া। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ভারতের সেভেন্টি পার্সেন্ট কারখানায় যত মেশিন রয়েছে তা প্রায় থার্টি ফর্টি ইয়ার্সের পুরানো, জং ধরা, ভাঙাচোরা, পুরনো। শ্রমিকেরা কোনো সেফটি ছাড়াই এই মেশিনগুলোতে কাজ করে যাচ্ছে। না আছে হেলমেট, না মাস্ক, শুধু আছে মাথার ঘাম, পায়ে ফেলা শ্রমিক আর তাদের কষ্ট। শ্রমিকেরা শুধু মালিকদের জন্য একটা নাম্বার, একজন গেলে আরেকজন তৈরি। প্রাণ যাওয়ার পর মালিক ওই শ্রমিকদের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করে, কিন্তু ওই ক্ষতিপূরণের টাকা নিয়ে কি তাদের জীবন ফেরানো যাবে? না তাদের পরিবারের ভেঙে যাওয়ার স্বপ্নগুলো জোড়া লাগানো যাবে? একজন মা কি তার ছেলেকে ফিরে পাবে? একজন বৃদ্ধ বাবা কি তার বুড়ো বয়সের ভরসা করা ছেলেকে ফিরে পাবে? একজন বিধবা কি তার স্বামীকে ফিরে পাবে? এই ক্ষতিপূরণ হলো মৃত্যুর সঙ্গে বোঝাপড়া, মৃতের পরিবারের সঙ্গে বোঝাপড়া, এছাড়া আর কিছুই না।
এই হলো টাকা নাও আর মুখ বন্ধ রাখো। কিন্তু এনজিওকে টাকা দাও, কিছু মিডিয়ায় বিজ্ঞাপন দাও, কয়েকটা টুইট করিয়ে দাও, কারখানার দায় আর মানুষের গাফিলতি বলে এড়িয়ে দাও, ব্যাস বাকি সবটাই সেটিং। কিন্তু চল্লিশ জন মানুষ, চল্লিশটা পরিবার, তাদের স্বপ্ন ভেঙে চুরমার। এটা নিয়ে কথা বলছি আমরা, কারণ আমাদের জন্য শ্রমিকদের জীবন শুধু টিআরপি না। আপনাদের মধ্যে কতজন এই বিষয়টাকে গুরুত্ব দেবে, কতজন শুনবে জানি না, কিন্তু আমাদের মনে হয়েছে বিষয়টা নিয়ে কথা বলা দরকার। আমাদের নজরে এটা বিকশিত ভারতের আরো একটা কালো সত্য। চাঁদে আমাদের পতাকা ঠিকই আছে, কিন্তু কারখানায় নেই ফায়ার অ্যালার্ম। দেশের ব্যবসায়ী, কোম্পানির সিওদের জেড প্লাস সিকিউরিটি দেওয়া হয়, কিন্তু এই দেশের শ্রমিকদের কাছে একটা সেফটি পর্যন্ত নেই, হেলমেটও নেই, কারণ তাদের আওয়াজ দেশের স্টক মার্কেট পর্যন্ত যায় না, দেশের জিডিপিতে ধরা হয় না। এই শ্রমিকরা শুধু একটা প্রাণ, যা চলে গেলেও দেশের কিছু যায় আসে না, কারণ তাদের হাতে হয়তো সেই ক্ষমতা নেই। তাই সাঙ্গারেড্ডিতে সত্যি কথা বলতে যেই শ্রমিকদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাদের ক্ষতিপূরণ নয়, তাদের প্রয়োজন ন্যায়। ক্ষতিপূরণ দিয়ে তাদের মুখ বন্ধ করানোর চেষ্টা এই প্রথম নয় এই দেশে। তবে এই ঘটনার পর অত্যন্ত দেশকে একটু পরিবর্তিত হতে হবে। এই ঘটনার পর কারখানার মালিকদের সম্পত্তি বাজেয়াপ্ত করা উচিত, তার কারখানা সিল করে দেওয়া উচিত। ভবিষ্যতে দেখতে হবে বিভিন্ন কারখানাগুলোতে সেফটি আছে কিনা, শ্রমিকদের সুরক্ষা আছে কিনা, শ্রমিকরা পরিবারের দায়িত্ব, তাদের ছেলে মেয়েদের পড়াশুনোর দায়িত্ব নিতে হবে। শ্রদ্ধাঞ্জলি ফুল দিয়ে নয়, ন্যায় দিয়ে জানাতে হবে। ভারতের বিশ্বগুরু হওয়ার স্বপ্ন তখনই পূরণ হবে যখন দেশের নিম্ন পদে কাজ করা মানুষদের সুরক্ষাও নিশ্চিত করবে দেশ। দেশের মেরুদণ্ড এরা, আর মেরুদণ্ড ভেঙে গেলে থেকে যাবে শুধু মিথ্যে প্রতিশ্রুতি। ভারতকে প্রথমে নিজের দেশের শ্রমিকদের কথা ভাবতে হবে। তাদের জীবনের গুরুত্ব টাকা দিয়ে নয়, বরং সেফটি দিয়ে ঠিক করতে হবে। আর এই ঘটনায় তাদের ন্যায় দিতেই হবে, তবে হয়তো দেশ আসলেই বিশ্বগুরু হতে পারবে। তাহলে হয়তো দেশের জাতীয় পতাকার সম্মান রক্ষা করা যাবে। আমাদের রাগ বিক্ষোভ শুধু আতঙ্কবাদীদের জন্য নয়, বরং দেশের এই বাজে ব্যবস্থা নিয়েও আমাদের প্রতিবাদ করতে হবে। যদি আজকে চুপ থাকেন তাহলে বলা যায় না পরবর্তী সময়ে আপনার পরিবারটিও এর শিকার হতে পারে। তখন আপনার হয়েও আওয়াজ তোলার কেউ থাকবে না, কারণ এই সাধারণ শ্রমিকদের চিৎকারই হলো আমাদের আপনজনের আওয়াজ। তাদের লড়াই আমাদেরও লড়াই। দেশের বর্ডারে লড়াই করা শুধু শেষ কথা হতে পারে না। যারা দেশের মধ্যে থেকেও অত্যাচারিত হয় তাদের জন্য আওয়াজ তোলাও আমাদের কর্তব্য। যতদিন না এই শ্রমিকদের ন্যায় বিচার হচ্ছে ততদিন জাতীয় পতাকার রঙও ফিকে হয়ে পড়ে থাকবে। তাই আমাদের উচিত এই লড়াই একসঙ্গে লড়ার। বিকে স্পটস ফাইলে আজ এইটুকুই। ভাবিনি এমন একটা টপিক নিয়ে আমাকে ফার্স্ট এপিসোডটা শুরু করতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আবার ফিরে আসছি পরবর্তী এপিসোডে বিকেএস পড ফাইলে।